আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। এখন কথা হচ্ছে, আমি এরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না, তবে এই ফার্স্ট টাইম আমি একটা মিনি ব্লগ দিতে চলেছি, যেটা কিনা নন এডিটেড হতে চলেছে। তো কতটুকু ভালো লাগবে আমি জানি না, তবে আপনাদের সাথে আমি আমার ঈদের সকালটা তুলে ধরার ট্রাই করেছি। তো চলেন আমরা আমাদের ভিডিওটা শুরু করি। গাইস চলেন ভিডিওটা আমরা একটু আবার প্রথম থেকে শুরু করি। তো সবাইকে প্রথমত আমি জানাই ঈদ মোবারক। তো গাইস ভিডিও শুরুতে আমি আপনাদের আবারও জানাতে চলেছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। সময়কাল আর ক্ষেত্রভেদে আমাদের এইখানে জামাতের টাইম ধরা হয়েছে সাড়ে আটটা। তো আমি সবার প্রথমে সাড়ে সাতটা বাজে ঘুম থেকে উঠলাম। আমার আম্মু অনেক তড়িঘড়ি করে আমাকে ঘুম থেকে টেনে তুললো। তারপর আমি গোসল দেওয়ার পর, আজকে যেহেতু ঈদের দিন আর আম্মুর হাতে সিমাই খাবো না তা কিভাবে সম্ভব, এজন্য আমি ঘুম থেকে উঠে সবার প্রথমে আম্মুর হাতে সিমাই খেয়ে নিলাম। তারপর আসে একটা সালামির ব্যাপার। যেহেতু আমি এখন আম্মুর কাছে ছোট, আম্মুর কাছে ছেলেরা যত বড়ই হোক না কেন তার কাছে কিন্তু সবসময় ছোট। তো আমার আম্মু আমাকে অনলি বিশ টাকা ঈদ সালামি দিয়েছে। তো আমি ঈদ সালামি পেয়ে আমার বুকটা ঠেসে ধরে নিয়ে আমি নামাজের উদ্দেশ্যে রওনা হব। কেননা মুসলমানের প্রথম উদ্দেশ্য হচ্ছে সকালে সালাত আদায় করতে হবে। তো নামাজের উদ্দেশ্যে এসে আমি আপনাদের দেখানোর ট্রাই করেছি। দেখতে পাচ্ছেন সামনে যে একটা রাজপুত্র দাঁড়িয়ে আছে, সে কিন্তু আমার ছোট ভাই। তো তাকে আসলে এভাবে ফেস রিভিল করা হয়নি কখনো। আমি এবং আমার মেজো ভাই আমরা একসাথে নামাজ আদায় করেছি। ঈদের সালাতে সবাই যদি একসাথে নামাজ আদায় না করা হয় তাহলে আসলে বুকের বা পাশটা যেন খালিই থেকে যায়। তো কে কেমন সালাত আদায় করেছেন, কার সাথে সালাত আদায় করেছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের এমনিতেই অনেক বেশি ভালো লাগবে। আজকের এই ঈদের জামাতটা আসলে আমাদের দাদা হয়, সে পড়ানোর ট্রাই করেছে। তো অনেক বেশি ইসলামিক কথা শোনার পর এবং অনেক বেশি অপেক্ষা করার পর আমরা এই ঈদের জামাত শেষ করলাম। জামাত শেষ হয়ে যাওয়ার পর মুমিন ব্যক্তিদের একটা আদায় কাজ থাকে, আমরা সেটাও সম্পূর্ণ করার ট্রাই করলাম। মসজিদ, মাদ্রাসা এবং ঈদগাহের জন্য আদায় করলাম। তো ঈদগাহের জন্য আদায় কাজ চলতে চলতে চলেন আমরা একটু নিজেদের দেখানো এবং আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করলাম। আজকে যেহেতু ঈদ উল ফিতরের দিন, আর তাছাড়াও দীর্ঘ উনত্রিশ দিন সিয়াম সাধনা করার পর আমরা এই ঈদ উল ফিতরটা পেয়েছি। আজকের দিনটা একটু আনন্দ ঘন মুহূর্ত হবে, এটাই স্বাভাবিক, এটাই দেখানো ছিল। আর এই ভিডিওতে আপনাদের এটাই বোঝাতে চেয়েছি যে দীর্ঘ উনত্রিশ দিন এই রোজা এবং সিয়াম সাধনা করার পর আমরা যে একটা মজা পাই, এটা আসলে অনেক দুর্দান্ত এবং খুব সুন্দর একটা মুহূর্ত। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আমার ভিডিওটি দেখে আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো যখন আমি ঈদের জামাত শেষ করে বাসায় ফিরতেছি তখন দেখি আমার এক ভাই পাঁপড় বিক্রি করতেছে। ভাবলাম আমুর জন্য এক প্যাকেট নিয়ে যাই। তো তারপর আমি আমুর জন্য আর এক প্যাকেট পাঁপড় নিয়ে আসলাম। তো যদি আমার এই মিনি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে সবার কাছে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিবেন। তো সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ভালো থাকবেন সবাই, সবাইকে ঈদ মোবারক।